আমরা এসেছি কীর্তিপাশা জমিদার বাড়ি,ঝালকাঠি জেলায়। সম্মুখ দরজায় আমি যাচ্ছি। এরপর আমার তিনটা বন্ধু আছে।
Guys, what's up? We are with Sahil Bhaiya.
high বলো সবাই, high.
We are we are with F H S
দেখুন guys,
M H S খালি F H S
Motherfucker hundred.
we are visiting. আপস হয়ে গেছে।
Kirtibasha.
Hello guys, আমরা যে কোথায় কেউ জানে না।
আমরা আছি এক অচেনা রাজ্যের পাহাড়পুর বিহারে ঢুকে গেছি।
দেখুন আপনারা, এটা হলো পুরান কালের রাজাদেরই তাক তাক। আলাদা আলাদা আমার খাইলি। ছাদ দেখেন আপনার কত সুন্দর। দিঘি দিঘি গাইস, this দিঘি। ছাগল ব্যবহার হতে আছে। কই দেই দে সর। এ ফেলাস দে, ভিডিও করে ফেলাস দে, ফেলাস দে, ভিডিও কর।
হ্যাঁ,
মধ্যে মধ্যে দিবি না তুই।
আমি বলে আচ্ছা।
কোন দায় এখানে সুড়ঙ্গ এখান দিয়ে পলাইতে রাজা রানী দিয়া। ও ভাই খাইলি। এ বেটা ল বেটা পিছে তো এখান না। এটা এ ভাই তারা নদী নদী এদিকে তাড়াতাড়ি ভিডিও শর্ট বেটা।
নষ্ট সোহে দেহি তোমারে, মন আমার কি চায় বোঝাই কেমন।
এ বেটা সুড়ঙ্গ পাইছি মামা, দেখ গাইস তোমরা দেখো এগুলো কি।
Guys, what's up?
What is this?
What an amazing
এই তো It is amazing guys, দেখো
উপরে যাওয়ার রাস্তা পারবি না, পারবি না।
what a natural climates are here.
তোমরা
তাই
বেটা এইসব জায়গাতে ছবি না তোলে বেটা একটা।
তাই এদিকে আয় তো, এদিকে আয় তো, এ ভাই এদিকে আয়।
বিশাল প্রত্নতাত্ত্বিক জায়গা না? আচ্ছা ডাক এদিকে।
সাত বাং
এ তাড়াতাড়ি সর বেটা, বৃষ্টি
হ্যাঁ গাইসদের কেরা সাই গেছে।
সর।
আরাফাত গাইসদের কেরা
গাইস আমরা যে কোথায় ঢুকছি দেখুন গাইস।
এই পর্যন্তই নাকি?
আবার তোর এ তোটা বন্ধ হয়ে গেছে বেটা।
খাবার বলায়
आप लोग क्या बता रहे हो? यहाँ पर रानी का बेडरूम है।
বিশাল এরিয়া।
আরে জমিদার বাড়ি ছোট ছোট।
হেন দোহন দে হেন দোহন দে হেন দোহন দে।
হ্যালো গাইস, আমরা যাচ্ছি ছবি জেনে গাইস।
পাহাড়পুরে যায়
এ আব্দুল্লাহ ধর বেটা।
রেন দেখে নোট
ও বাবা আসো ইয়া এই তো হাত দে,
পরে ধর।
আকাশ ভরা তারা আমার কোনো সারা।
হাত দে, হাত দে।
এই বেটা এই মেইন দরজা দিয়ে ওই
যাও না, ওটা নরম, ওগুলো নরম, যাইও না।
আব্দুল যাইছে ওদিক, ওদিক ঝুঁকিপূর্ণ।
দেশে কাটছি।
ওইদিকে নিয়ে যাও, ওটার উপর।